হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর দেখো, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। দেখো, এই প্রথমবার আমরা ইকো পার্কে ঘুরতে যাচ্ছি আর খুব মজা করব গিয়ে। আর ইকো পার্কে গিয়ে কেমনভাবে ঘুরছি, কি কি দেখতে পাচ্ছি, সব কিছুটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওগুলোকে লাইক করে দিও আর আমার সাথে থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমরা বাসে উঠে গেছি। আমরা এস থ্রি বাসে উঠেছি অজয়নগর থেকে। আর আমরা গিয়ে নামবো নিউ টাউনে, আর নিউ টাউন থেকে অন্য আরেকটা গাড়ি ধরে আমরা চলে যাব সোজা ইকো পার্কে। আর আমরা কিন্তু খুব তাড়াতাড়ি বেরোতে পারিনি, কারণ আমার বাচ্চা আছে, তারপর আমার সঙ্গে আমার একটা বৌদি, তার মেয়েও যাচ্ছে, এবং সবার রেডি হতে সব কিছু ঠিকঠাক গুছিয়ে নিতে একটু সময় লেগেছে। তার জন্য আমরা বাসে উঠেছি সাড়ে এগারোটার সময়। আর সেখানে গিয়ে কটার সময় নামবো, কটার সময় গিয়ে আমরা ইকো পার্কে ঢুকবো সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, আমরা বাসে উঠে পড়েছি। আমরা অজয়নগর থেকে বাসে উঠেছি, সন্তোষপুর অজয়নগর থেকে আমরা এস থ্রি বাসে উঠেছি।
কিন্তু প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো।
সেই বাস বাসটা করে যাব সোজা নিউ টাউন, আর নিউ টাউন থেকে আরেকটি কোনো গাড়ি ধরে সোজা পৌঁছে যাব আমরা ইকো ইকো পার্কে। আর ইকো পার্কে গিয়ে আমরা কী কী মজা করলাম, ইকো পার্কে কীভাবে পৌঁছালাম, কী কী দেখলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। যদি তোমরা আমার পাশে থাকো আমার খুব ভালো লাগবে। প্লিজ তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, এই ভিডিওটা তোমরা স্কিপ করো না, আমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো আর আমার ভিডিওটাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও, যাতে আমার চ্যানেলটাকে আমি আরও গ্রো করতে পারি, আমি যাতে আরও উৎসাহ পাই তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য, ভিডিও আপলোড করার জন্য আমি যাতে আরও উৎসাহিত হতে পারি। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো বন্ধুরা দেখো, বাসে যেতে যেতেই বিশ্ব বাংলার কাছে চলে এসেছিলাম, তার পাশেই বাস দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা নামতে পারবো না, কারণ আমরা তো অন্য একটা জায়গার উদ্দেশ্যে যাচ্ছি। বিশ্ব বাংলা আমি কোনোদিন দেখিনি বন্ধুরা, এখানে আমি কোনোদিন আসিনি, এই প্রথম আমি আসলাম, প্রথম দেখতে পেলাম। আমি খুব খুশি হয়েছি কলকাতায় এসে এরকম ভালো একটা জিনিস দেখতে পেয়ে। আশা করছি পরবর্তী নেক্সট টাইম পরবর্তীকালে আমি এখানে আসবো, ভিডিও করব, তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করো না। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু ইকো পার্কের গেটের সামনে পৌঁছে গেছি, আর আমার বর টিকিট কাটতে গেছে, আমরা সবাই ভেতরে যাব। দেখো ওই যে তোমাদের দাদাভাই টিকিট কাটতে গেছে, টিকিটটা কেটে নিয়ে এলেই আমরা ভিতরে ঢুকবো।
ঝিমির সানগ্লাসটা হেভি লাগছে, সত্যি কথা, কি ভাল লাগছে।
দেখতে থাকো বন্ধুরা, এই যে যে মেয়েটি হাসছে দেখছো, ও আমার বৌদির মেয়ে।
হ্যাঁ দেখ, দা দেখাচ্ছি।
আর বৌদিকেও তো তোমরা দেখলে বন্ধুরা। দেখো আমরা ভেতরে ঢুকে পড়েছি, আর ঢুকতেই আমার এত ভালো লাগলো, চারিদিকে ফুল গাছ, খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ফুল গাছ। তাই ফুল গাছের পাশ থেকে যেতে যেতে একটা ভিডিও বানিয়ে নিলাম। আমার মেয়েও একটা ফটো তুলে নিল। দেখো বন্ধুরা, আমি যা যা দেখতে পাচ্ছি, যা যা আমি পছন্দ হচ্ছে, আমার ভালো লাগছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি বন্ধুরা। তোমাদেরও যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট অবশ্যই করো আমার ভিডিওতে। দেখো বন্ধুরা, আমি তো বলবো বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়ার মতো জায়গা হলো eco park. আজকালকার অনেক জায়গা আছে সেখানে ঘুরতে যাওয়া খুবই দুষ্কর হয়ে উঠেছে আমাদের প্রতি, কারণ কম বয়সী ছেলেমেয়েরা অনেক উল্টোপাল্টা আচরণ করে রাস্তাঘাটে, আর বিভিন্ন জায়গায় বাচ্চাদের নিয়েও যাওয়া যায় না। কিন্তু ecopark হলো বেস্ট জায়গা যেখানে বাচ্চাদের নিয়েও ঘুরতে যাওয়া যায়। তোমরাও ঘুরতে যেতে পারো বন্ধুরা। দেখো ভিতরটা খুব সুন্দর। আমি তো ঢুকেই আমি এই ইকো পার্কের ঢুকেই আমার খুব ভালো লেগেছে। আর আজকে ছিল রবিবার, তাই রবিবার খুব ভিড় হয়েছিল। আর এখন তো বাজে বেলা একটা, এই একটার সময় আমরা ইকো পার্কে ঢুকলাম। খুব রোদ, সবাইকে আমি সাজেস্ট করব রোদের জন্য ছাতা আর চশমা নিয়ে যাওয়াই বেস্ট। যদি দিনে যদি একটার সাড়ে বারোটা একটার মধ্যে কেউ যাও, খুব রোদ, তোমরা বেশি ঘুরতে পারবে না, এক জায়গায় বসে সময়টাকে কাটিয়ে নেবে। আর একটু বেলা পড়ে গেলেই সবাই ঘুরতে বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, আমরা আমাদের পছন্দ মতো একটা জায়গা বেছে নিয়েছি, সেখানেই আমরা বসেছি, জায়গা করে নিয়েছি। এখন দেখো আমাদের সকলের খিদে পেয়ে গেছে, আমরা এখন খাওয়া স্টার্ট করব, মানে টিফিন করে নেবো। আমি বাড়ি থেকে ঘুগনি করে নিয়ে এসেছি আর মুড়ি কিনে নিয়েছিলাম, প্লেটও কিনে নিয়েছিলাম, তাই দিয়েই আমরা এখন টিফিনটা সারবো। দেখো আমাদের বৌদি আমাদের খেতে দিচ্ছে, আমার বর মুড়ি ঢেলে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আমি বসে ভিডিও করছি। আমার খুব ভালো লাগছে ইকো পার্কে ফার্স্ট টাইম আমার গিয়ে খুব ভালো লাগলো। এই ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করো আর আমার ভিডিওটা শেয়ার করে দিও।
দেখো আমরা অনেকটাই ঘুরেছি, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েছি। ক্লান্ত হয়ে যাওয়ার পরে এক জায়গায় বসে পড়েছি, আর পাশেই বিক্রি হচ্ছিলো ঘটি গরম। তো বলি চলো আমরা একটু ঘটি গরম খেয়ে নিই। আর ঘটি গরমটা খেলাম, খুবই ভালো লাগলো। কিন্তু হ্যাঁ, এর ভেতরে জিনিস কিনে খাওয়া মুখের কথা নয়। যার দাম দশ টাকা সেটা কিন্তু কুড়ি টাকা করে নেওয়া হয় এর ভেতরে, ডবল দাম। তাই খুব বেশি কিছু আমরা এর ভেতরে খাইনি। তারপর দেখো আমার মেয়ে ঠোঁটে ভেসলিন দিচ্ছে কীভাবে, দেখো সাদা করে ফেলেছে, এতটাই ক্রিম ঠোঁটে ঘষেছে, সেটা দেখালাম। এবার দেখো আমরা ঢুকছি বাটারফ্লাই গার্ডেনে, যেখানে অনেক প্রজাপতি দেখা যায়। কিন্তু আমরা একটা যে সময়টা গিয়েছিলাম সেই সময়টা অনেকটাই বিকেলের দিকে, যখন রোদ পড়ে যায়, রোদ থাকে না। আর রোদ না থাকলে প্রজাপতির দেখাও পাওয়া যায় না। সাড়ে বারোটার মধ্যে যদি আমরা বাটারফ্লাই গার্ডেনে যেতাম তাহলে হয়তো কিছু দেখতে পেতাম, কিন্তু আমাদের যাওয়াটাই বেকার। গিয়েছি, কোনো প্রজাপতি দেখতে পাইনি, ঘুরে আবার রিটার্ন করেছি।
বন্ধুরা, ইকো পার্কে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেখানে আমরা ডুপ্লিকেট তাজমহলও দেখেছি, আমাদের খুব ভালো লেগেছে। আর আশা করি তোমরাও যদি ঘুরতে যাও তোমাদের খুব ভালোই লাগবে। তোমরা ঘুরতে গিয়ে তোমাদের মনেই হবে না যে এটা ডুপ্লিকেট তাজমহল, পুরো একদম সত্যিকারের তাজমহলের মতো এটা বানানো হয়েছে। আমরা দেখো আস্তে আস্তে ঢুকছি তাজমহলের দিকে, এগিয়ে যাচ্ছি। দেখো আমাদের খুব ভালো লাগছে। সামনে দেখো ফোয়ারা সিস্টেম করেছে, খুব ভালো লাগছে বন্ধুরা। যারা তাজমহলে যেতে পারে না বা এখনও যাদের যাওয়া হয়নি তাদের জন্য এই তাজ ডুপ্লিকেট তাজমহলটাই আসল তাজমহলের মতো কাজ করবে। তোমাদের যার যাদের ইকো পার্কে ঘুরতে যাওয়া এখনও হয়নি তাদেরকে আমি বলবো তারা খুব তাড়াতাড়ি ইকো পার্কে ঘুরে আসো বাচ্চাদের নিয়ে, খুবই ভালো লাগবে। কারণ ecopark শুধু বড়দের জন্য নয়, বাচ্চাদের জন্য অনেক পার্ক আছে, অনেক কিছু খেলার জায়গা আছে। দেখো ঘুরতে ঘুরতেই আমাদের বেলা ফুরিয়ে এলো, বেলা শেষ। এবার সন্ধ্যার দিকে হ্যাঁ দেখতে দেখতে তো সময় তো কেটেই যাচ্ছে, সন্ধ্যা হতে চললো। এবার আমরা আস্তে আস্তে তোমাদের বাইরের দিকে যেতে হবে, কারণ আমরা বাড়ি ফিরবো, কারণ সেই সকালবেলা বেরিয়েছি, সঙ্গে বাচ্চা আছে। এবার ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হবো বন্ধুরা। সারাদিন খুব ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, খুব মজা করলাম। আমরা ইকো পার্কেই ফার্স্ট টাইম এসেছি, আমাদের খুবই ভালো লেগেছে বন্ধুরা। আর সন্ধ্যা হয়ে গেছে দেখো, তবুও আমি ভিডিও করতেই আছি। এবার বলি, এবার তো শেষ সময়, এবার ভিডিওটা আমি শেষের ভিডিওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো বাড়ি ফিরে যাব, কারোরই যাওয়ার ইচ্ছে নেই, তবু অল্প একটু ভিডিও করলাম, অল্প একটু দাঁড়িয়ে থেকে আমরা আবার হাঁটতে শুরু করলাম গেটের দিকে, এক্সিট গেটের দিকে আমরা হাঁটতে শুরু করেছি দেখো। আর ইকো পার্কের ভিতরে একটা বড় ঝিল আছে, যে ঝিলটাকে দেখলে কখনোই মনে হয় না যে এটা ঝিল, মনে হয় যেন বড় একটা নদী।
নদীর পাড় থেকে আমরা যাচ্ছি, দেখো খুব সুন্দর লাইটিং করা আছে। আর এর পাশ থেকে তোমার একটা আলাদা অনুভূতি, এখানে থেকে এখানে এলে সন্ধ্যাবেলা তোমার যেতে ইচ্ছে হবে না। দেখো আমরা পার্কের বাইরে চলে এসেছি, এবার সবার বা ঘরে ফেরার পালা, তাই সবাই তোমাদের টাটা জানাচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, বারবারই একই কথা বলছি বন্ধুরা, আমি তোমাদের নতুন ইউটিউবার ইউটিউবার নতুন চ্যানেল খুলেছি আমি। আমার এই চ্যানেলটাকে তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমার চ্যানেলটা একটু একটু করে গ্রো করে উঠবে। দেখো বন্ধুরা, আমরা বাইরে এসেই আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা একটি দোকানে বসে আছি এখন। আমার বর এগরোল অর্ডার দিতে গেছে, আমরা এগরোলটা খাওয়া স্টার্ট করে দিয়েছি। এগরোলটা খাওয়া হয়ে গেলেই আমরা শুরু রওনা হয়ে যাবো, বাস ধরবো। বাস ধরে একেবারে সিধা চলে যাবো আমাদের অজয়নগরে, আর অজয়নগর থেকে ঘরে। আর জানি না এই দিন আর কবে আসবে, কারণ এরকম এত সুন্দর দিন তো আমরা কখনো পাইনি। আর এই প্রথম অনেকটা সময় ধরে আমার বর আমার সঙ্গে থাকলো, আমার সঙ্গে কাটালো, তার জন্য আমার এই ইকো পার্কে যাওয়ার দিনটা খুবই খুবই মজাদার লেগেছে, খুবই ভালো লেগেছে বন্ধুরা। দেখো পার্কে গিয়ে আমরা কিছু ভিডিও করেছি, ভিডিও না ফটো তুলেছিলাম, সেই ভিডিওটাকেই আমি এডিট করে এরকম ভিডিওটা না সেই ফটোগুলোকে আমি এডিট করে ভিডিও বানিয়েছি বন্ধুরা। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করে দিও। আমার বরের সঙ্গে আমি অনেক দিন পর খুব ভালোভাবে ফটো তুলেছি, আমার খুব ভালো লেগেছে বন্ধুরা। আমার বর ভিডিও করা পছন্দ করে না, আর খুবই লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা আমি বানিয়েছি, কারণ রাস্তায় যেতে যেতে ভিডিও করছি, কিন্তু আমি পেছন দিকে আছি, আমার বরকে আমি বুঝতে দিইনি যে আমি ভিডিও করছি। আর দেখো বাসেও উঠে গেছি, বাসে উঠেও আমি ভিডিও করা শুরু করেছি, কারণ আমি তোমাদের দেখাতে চাইছি যে আমি পার্ক থেকে বেরিয়ে কী করলাম, পার্কে গিয়ে কী করেছি, পার্ক থেকে বেরিয়ে কী করলাম, কিসে করে বাড়ি ফিরছি, সবই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে লাইক করে দিও। দেখো বাস থেকে নেমে গেছি, আর আমার মেয়ের এবার পায়ে যন্ত্রণা শুরু হয়েছে, কারণ এতটা তো কোনোদিন হাঁটেনি। পার্কে গিয়ে খুব হাঁটা হয়েছে, খুব অনেকটাই পথ হাঁটা হয়েছে, কখনো বসেছি কখনো হেঁটেছি বন্ধুরা। দেখো আমার মেয়ের এখন পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, আমরা সবাই খুব ক্লান্ত বন্ধুরা।
তো বুঝতেই পারছো বন্ধুরা আমরা খুব ক্লান্ত। আমি এখানে ভিডিওটা শেষ করলাম, আর তোমরা এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। আর দেখো এই ফটোগুলো আমরা ফটো তুলেছিলাম কিছু, সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো বন্ধুরা, পাশে থেকো। Tata, bye bye.